আর নাহিদ তাহিদরা, নাহিদ বলেন আপনি, আসিফ বলেন, অথবা যারাই ছিল তখন, তাদের সাথে কিন্তু আমার কোন রকমের তখন যোগাযোগ ছিল না, সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল।
হুম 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 হুম
এবং আমি বুঝতেছিলাম যে তারা এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে। They are kind of confused যে কি actually what would be the correct decision.
হুম। যে খালেদ ভাই শামীম ভাইকে জিজ্ঞেস করেন, উনি ওয়াকারকে নিয়ে বিভ্রাট হয়েছে এর আগে পোস্টে বলেছিলেন, উনি এখন জেনারেল ওয়াকারের ভুল ত্রুটিগুলি পয়েন্ট আকারে দেখিয়েছিলেন, হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন? না আমরা আসলে
হুট করে আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই।
হ্যাঁ।
আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে, বিভিন্ন স্টাডি করার পরে, বিভিন্নভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের কোনো রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না, বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন।
হুম হুম হুম
এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্য উপাত্ত এগুলো সবকিছু আমি পেয়েছি, কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই। উনি স্পষ্টভাবেই গত 2 সপ্তাহ আগেই একটা অফিসার্স কনফারেন্স হয়েছে, উনি ওখানে গিয়ে বলেছেন যে আমার এগুলো নেওয়ার কোনো ইচ্ছা নাই, তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অডাশিয়াস, দেন ভাই I will quit the job, আমি like I am leaving, you guys take over and do whatever you want to.
হুম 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 হুম
এখন the fact is general ওয়াকারের মতো এরকম পপুলার অথবা এরকম অ্যাকসেপ্টেন্স ওয়ালা মিলিটারি অফিসার এবং সেনা প্রধান বাংলাদেশ সেনাবাহিনীতে গত 15-16 বছরে আসে নাই।
হুম।
To be very frank with you, অনেকেই বলবে যে হ্যাঁ এই জনপ্রিয় ছিল, ও জনপ্রিয় ছিল। জেনারেল ওয়াকারের যেরকম অ্যাকসেপ্টেন্স আছে সৈনিকদের কাছে, আদার র্যাঙ্কস এর কাছে, অফিসারদের কাছে, এটা আপনি অন্য আরেকজনকে দিয়ে রিপ্লেস করে করতে পারবেন না।
মানে শেখ হাসিনা সব কাজ খারাপ না আসলে।
না, শেখ হাসিনা সব কাজ খারাপ না, এটা তো শেখ হাসিনা তো সব কাজ খারাপই খারাপ না,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আমি আসতেছি আপনার কাছে।
শেখ হাসিনা সব কাজ খারাপ না হলে সে আজিজরা দিল কেন? আজিজের মধ্যে একটা চোর বাটপার সেনাপ্রধান ভারতবর্ষে
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আজিজকে দিছে খারাপ, ওয়াকারকে দিছে ভালো, ভালো কাজ খারাপ কাজ সব কাজই করছে আর কি। আপনি মাস্টার মাইন্ড নিয়ে বলতে গিয়ে আপনি সায়েরের কথা বলছেন। আমি আপনাকে কোট করি, সায়েরের লেখা পড়ে আমি যা বুঝলাম তা হলো সায়েরের আস্থাভাজন কোট আনকোট ব্যক্তিটাই সবচেয়ে রিস্কি কাজ করেছে। এখন আমি বুঝলাম না পুরো ঘটনা সালমান বা কেউ কিভাবে মাস্টার মাইন্ড হয়। আপনি বলছেন যে আসলেই কোনো মাস্টার মাইন্ড বা এটা প্ল্যান করে কখনো করা এটা সম্ভব না। সায়েরকে যদি আমি বুঝে থাকি, সায়ের এটার মধ্যে বলতে চাইছে যে আমরা সায়ের থেকেও শুনবো যে এটার মধ্যে কিছুটা প্ল্যান ছিল, কিছুটা মানে সাংগঠনিক তৎপরতাও ছিল। আমি একটু আপনার কথা আগে শুনতে চাই যে ফাহাম, আপনি সায়েরকে মানে জি
আমি এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি একটা নতুন জিনিস আবিষ্কার করেছি এই 2 দিন হলো।
হুম হুম
এটা হলো যে আমরা যেভাবে মাস্টার মাইন্ড শব্দটা ইউজ করি, আমি অ্যাটলিস্ট যেভাবে করি, আর বাংলাদেশের সাধারণ মানুষ যে ওয়ার্ডটা যেভাবে ইউজ করে, দুটো এক না।
হুম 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 হুম। আসলে মাস্টার হিসেবে করে মনে হয় শব্দটা ইউজ, মাস্টার মাইন্ড না।
না, তারা মাস্টার মাইন্ড হিসেবে বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে যে নেপথ্যচারী,
আচ্ছা
ওই যে মিলিটারি আর মিলিটারি গ্রেডের মতো আর কি।
অর্থাৎ যে গোপনে অনেক কাজ করেছে।
আচ্ছা হ্যাঁ
অনেক গোপনে কাজ করছে যে সে হচ্ছে মাস্টার মাইন্ড।
হুম
কিন্তু আমি এটা চিন্তা করছিলাম অন্যভাবে, এবং আমি দেখছি যে সবাই মাস্টার মাইন্ড ওয়ার্ডটা ইউজ করছে। এটা আমি পরশুদিনই প্রথম আবিষ্কার করলাম যে অ্যাকচুয়ালি শত শত মানুষের কমেন্ট দেখে আমি বুঝলাম, এবং পরে আমি যখন একটা লিখলাম যে আপনারা মাস্টার মাইন্ড শব্দটা কিভাবে বুঝেন, আমি I was right, বেশিরভাগ লোকই বলছে তারা ওইভাবেই বোঝে, অর্থাৎ যে নেপথ্যচারী, যে গোপনে কাজ করে।
হুম হুম
নাও অ্যাকচুয়াল প্রবলেম হচ্ছে যে আমরা ওয়ার্ডটা কিভাবে ইউজ করছি, it's a linguistic problem.
hmm
আমি অন্যভাবে মিন করছিলাম, আমি বলছি যে এটা কোনো সেন্ট্রালি প্ল্যান্ড গণ অভ্যুত্থান না, এখানে ওই ধরনের প্ল্যানিং করার কোনো উপায়ই ছিল না, এবং আমরা সবাই এখানে যুক্ত হয়েছি, সবাই উইথ the best intentions, এবং একটাই আমাদের আগ্রহ ছিল যে হাসিনাকে সরাতে হবে, এবং হাসিনাকে সরাতে গিয়ে যে যেভাবে পারছিল সে সেভাবে কাজ করছিল, এবং বাকিটা ছিল আল্লাহ ভরসা।
রাইট। ফাহাম, আমি আপনার সাথে তো বিতর্ক করে পারা মুশকিল, আপনার সাথে বুদ্ধি দিয়েও পারা মুশকিল, তো সেই জন্য আমি একটু সরলভাবে আপনার সাথে জিনিসটা বলি।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব
এখন দেখতেছি যে ধরেন ক্রেডিটটা কার, এইটা বিশ্লেষণ করতে আমাদের অনুসন্ধানী সাংবাদিক সহ অনেকে চেষ্টা করতেছে যে আসলে ক্রেডিটটা কার, আমরা ক্রেডিটটা কারে দিব সেটা আমরা দেখতেছি নতুন দলের মধ্যে আসলে কারা যাবে। এখন আমি যদি বলি ফাহাম আব্দুস সালাম এই পুরো ক্রেডিট জিনিসটারই নস্যাৎ করতে চাইতেছে হচ্ছে এই কারণে, কারণ বিএনপির এখানে আসলে খুব বেশি ক্রেডিট নাই। যদি ক্রেডিটের প্রশ্ন সামনে আসে বিএনপি আসলে খুব বেশি পয়েন্ট পাবে না। তো সেই জন্য বুদ্ধিমান ফাহাম যেটা করতেছেন সেটা হলো ক্রেডিটটারই বাতিল করে দিয়ে এটাকে গয়রহ করে জুলাই আগস্টকে 15 বছরে নিয়ে যেতেছেন।
ও না না,
ব্যাপারটা এরকম কিনা আপনি যদি একটু বলতেন।
no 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 no, আমি তো সব জায়গায় বলি যে ক্রেডিট হচ্ছে কি আমাদের এই ছাত্র নেতাদের এবং তরুণদের, বাংলাদেশের সকল যারা এটাতে পার্টিসিপেট করছে। আমি and I deeply feel for it, মানে আমি কিন্তু কথা বলার জন্য বলছি না।
হুম হুম হুম
আমি মানে নাহিদকে সাথে যখন দেখা হয়েছে, মাহফুজের সাথে যখন দেখা হয়েছে, I always say that যে I am profoundly, আমি I feel আসলেই কৃতজ্ঞতা বোধ করি, I feel profound gratitude.
হুম হুম hmm হুম
কিন্তু আমি যে কথাটা বলছি যে ওই সমস্ত চালাকির থেকে আমি বলছি না কথাটা, আমি বলছি যে এটা তো আসলেই এটা এই যে আন্দোলনের যে স্পিরিট, এটা বাংলাদেশের সকল মানুষের মধ্যে ছিল এবং সবাই এটার মধ্যে পার্টিসিপেট করছে। এবং আপনি যদি বলেন যে মানে কার অবদান সবচেয়ে বেশি, আমি তো মনে করি শহীদদের অবদান সবচেয়ে বেশি, যারা মারা গেছেন।
হুম হুম
কারণ তারা যদি মারা না যেতেন সেক্ষেত্রে কিন্তু এই আন্দোলনটা মানে ওই গ্যালভানাইজড হতো না।
ওকে, শহীদ, জি, শহীদদের,
তো আর জি, এখন বিএনপি এটার সাথে মানে বিএনপি এটার সাথে আছে কি নাই আমি এভাবে দেখি না জিনিসটা। তবে এটা হচ্ছে, এটা সত্য কথা যে বিএনপির কিন্তু অনেক মানুষ এতে মারা গেছে, বিএনপির অনেক কর্মী এখানে মারা গেছে এবং অনেক কর্মী এতে আহত হয়েছে।
হুম ওকে।
This is a fact.
আমি একটু স্যারের কাছে জানতে চাইবো যে স্যার আপনি অনেক খাটাখাটনি করে, মানে যেটা ধরেন আপনার ছাপানো পিস না, সেইটার জন্য যে এত খাটনি কোনো সাংবাদিক করতে পারে, মানে আমি সোশ্যাল মিডিয়াতে এক লাইন লিখতে আমার মানে আমি জানি না, মানে আমার কাছে মনে হয় যে আমি যদি লিখি এটা তো আমার কাগজের জন্য লিখবো বা কোনো কিছুর জন্য লিখবো, তো সেটা যে আপনি করলেন এইটার ক্ষেত্রে আপনার উদ্দেশ্যটাকে আপনি যে আসলে দেখাইতে চাইলেন যে এদের মধ্যে থেকে কেউ আসল হিরো, এইটা যে দেখাইতে চাওয়া, এইটার কারণটা কি আসলে?
আসলে খালেদ ভাই, আমি এখানে এটা দেখাতে চাই না যে এখানে আসল হিরো কে।
হুম
এখানে I wanted to set the record straight. এই জিনিসটা আসলে আমার, ধন্যবাদ যে আপনি আমাকে এটা বলার সুযোগ করে দিয়েছেন।
হুম
আমার তো আসলে ধরেন আমি এটা যতটা কাছ থেকে দেখেছি ধরেন 24-25 তারিখ থেকে, এর আগে আমাকে দুই এক জায়গা থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল যে যদি এরকম কিছু হয়, will we be in a position to give these guys any shelter or not.
হুম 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 hmm
তো সিচুয়েশন আসলে যেদিকে যাচ্ছিল, এটা একটা ছাত্র আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, স্টুডেন্টদের ডিমান্ড ছিল কোটা বিরোধী আন্দোলনটা এক সময় এটার ট্রাজেক্টরি সেট হয় শেখ হাসিনার পতন হিসেবে।
হুম
তো এখানে ধরেন এক একজন এক একটা রোল প্লে করেছে। যে রিক্সাওয়ালা অথবা যে ফেরিওয়ালাটা রাস্তাতে বোতল আপনার ওই ওয়াটার ডিস্ট্রিবিউট করেছে, সেও কিন্তু এটার একটা স্টেক হোল্ডার, সেও কিন্তু এখানে একটা রোল প্লে করেছে। You just cannot ignore that.
Hmm
So এখানে আজকে এসে বলতেছে আমি এটা করেছি, কালকে এসে বলছে আমি এটা করতেছে, পরশু অমুক বলছে যে না এই তিনজন এটা করতেছে, আবার এই দুজন এটা করতেছে। ভাই, এটা it was not a single effort, it was a coordinated effort by a lot of people.
hmm Hmm
Everybody participated. Student লিডাররা participate করেছেন, সাধারণ লোকজন পার্টিসিপেট করেছে, সাংবাদিকরা পার্টিসিপেট করেছে, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা পার্টিসিপেট করেছে, পলিটিক্যাল পার্টির মেম্বাররা পার্টিসিপেট করেছে।
হুম রাইট।
এখন সো এখানে এই ক্রেডিট নামার এখানে কোনো কিছু নাই। তো লাইক আপনি এখানে একজনকে সামনে এনে দিবেন, এটা আমার কাছে বেশ অযৌক্তিক মনে হয়েছে।
না, কিন্তু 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 স্যার, আপনি তো এটা বলতেছেন, কিন্তু আপনার লেখা পড়ে কি আমরা তিন চারটা নাম সামনে পাইলাম না? ধরেন আপনি লেখা পড়লে, আপনি যে কথা এখন বললেন সেই কথার তো এন্টিথিসিস মনে হচ্ছে আমার কাছে লেখাটা।
আমার লেখা পড়ে আপনাকে না, কারণ সেটা আপনি লেখাতে যেটা পড়েছেন সেটা একটা বিশ্লেষণ ধর্মী লেখা আপনি আমার কাছ থেকে পেয়েছেন।
জি।
পুরো জিনিসটাই টাইম আওয়ার ধরে ধরে, ডেট ধরে ধরে আমি সম্পূর্ণভাবে ন্যারেট করেছি কখন কি হয়েছে, কে কখন কি বলেছে।
হ্যাঁ।
এখন তখন যারা যে কথা বলেছে, এখন তারা আমি দেখতে পাই যে তাদের মুখে কথার ফুলঝুরি উঠতেছে আর কি, যে একজন তখন বলছে না আমরা এক দফা দিব না, আমরা 9 দফা নিয়েই থাকবো। আরে তুই এক দফা তখন না দিলে তো like how Sheikh Hasina will go, এটা তোরা বোঝাইতে হবে। ওটা যখন ওরা বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে তখন সে বলেছে হ্যাঁ আমাকে মিলিটারি দিয়ে ভয় দেখাইছে। কাউরে মিলিটারি দিয়ে কেউ কোনো ভয় দেখায় নাই ভাই। তোমরা বলা হয়েছে যে এখন যদি এটা এক দফাতে না দাও মানুষজন আরো মারা যাবে, সেটা এক দফা।
হুম
তো তোমরা যদি লাইক এখন তো আমাকে এই প্রশ্ন করতে হয় যে যদি 2 তারিখে ওরা এক দফার দাবিটা না দিত, if they are not pushed by those group of people, তাহলে কি হইতো?
হুম hmm
এরা তো 5 তারিখ যে বঙ্গভবনটা ঘেরাও করবে, লাইক আপনার সরি গণভবনটা যে ঘেরাও করবে, এরা তো ওটা তো আপনি রাজি হচ্ছিলেন, ওটা বহুত পুশ করে পুশ করে রাজি করানো হয়েছে এদেরকে।
হুম।
They wanted to do it 6 তারিখ 7 তারিখ।
আচ্ছা sir, আচ্ছা স্যার, আপনার কাছে কি এরকম মনে হয় কিনা যে আপনার এই লেখা পইরা কেউ একটা টেক এরকম নিতে পারে, এখন যে ড্রাইভিং সিটে নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস, আসিফরা আসে, আপনার লেখা পইরা মনে হইতে পারে যে they are not the real deal, আমার রিয়েল ডিলটা রয়েছে হচ্ছে এই কয়জনের মধ্যে, বা আপনি যারা সালমান হোসেন বা সাদিক কায়েম বা মাসুদ বা বিদেশি সাংবাদিক, তারা, এটা মনে হইতে পারে কিনা যে আপনি ওদেরকে একটু কাট টু সাইজ করেছেন?
হুম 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 না, অবশ্যই না। এরকম মনে হওয়া উচিত হবে না, এরকম মনে হওয়া উচিত হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর নাহিদ তাহিদরা, নাহিদ বলেন আপনি, আসিফ বলেন, অথবা যারাই ছিল তখন, তাদের সাথে কিন্তু আমার কোন রকমের তখন যোগাযোগ ছিল না, সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল। এবং আমি বুঝতেছিলাম যে তারা এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, they are kind of confused যে কি actually what would be their correct decision. তাদেরকে যখন পুশ করা হয়েছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, শুধুমাত্র আমার এখান থেকে গেছে তা না, আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেকেই তাদেরকে নিশ্চয়ই অ্যাডভাইস করেছেন, and accordingly they have taken the correct decision. সুতরাং এখানে আমার সাথে যার কানেক্টিভিটি ছিল, আমি দেখেছি how he was maneuvering the entire operation and keeping his calm, that's all I have praised. এর থেকে বেশি কোনো কিছু না। এবং এটা আমার মনে হয় করা উচিত আমাদের, কারণ আমাদেরকে তো ধরেন যে যে কাজটা করেছে, যে যে রোলটা প্লে করেছে, you need to give them the thanks, give them.